সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
ও যে শুধুমাত্র আল্লাহর সাথে বেয়াদবি করছে তা নয়, কোরআনকেও চরম অপমান করেছে। আমরা বলবো, এই বেয়াদবের শাস্তি যদি আপনারা দিতে ব্যর্থ হন, মুসলিম জনতার কাছে ছেড়ে দেন, ওই বেয়াদবের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। যেই জবান দিয়ে আমার রসুলের বিরুদ্ধে কুৎসা রচনা করা হবে, কটূক্তি করা হবে, সরকার যদি বিচার না করে এদেশের মুসলিম জনতা ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? এবার শোনাই আপনাদের এই বেয়াদব কোরআনের ব্যাপারে কি বলে,
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
কেমনে সহ্য করবেন বলেন? কুল আউযু বিরাব্বিন নাস মানে কি? আমি আশ্রয় চাচ্ছি মানুষের রব আল্লাহর কাছে। আর ও বলে কুল আউযু বিরাব্বিন নাস, এত নাস এজন্য বলছে, এজন্য মানুষকে নাকি আল্লাহ নাচতে বলছে। এরকম তাহরিফ আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, আল্লাহর শানে বেয়াদবিমূলক শব্দ চয়ন করা, রসুলের শানে কটূক্তি করা, রসুলের পবিত্র চরিত্রে কলঙ্ক লেপন করা, এটা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা মুসলিম জনতার হাতের স্বাধীনতা। মোহতারাম হাজিরিন, আমরা মুসলিমরা শান্ত ভদ্র, কিন্তু খবরদার আমাদের ইমানের পরীক্ষা নিতে এসো না। মুসলমানরা রক্ত দিতে জানে, বুকের তপ্ত খুন প্রয়োজনে রাস্তায় ঢেলে দিতে জানে, আল্লাহ রসুল কোরআনের সাথে আপোষ করতে জানে না। আমাদের ইতিহাস আছে। আফসোস করে বলতে হয়, এই বেয়াদব যখন আল্লাহর শানে বেয়াদবি সমূলক শব্দ ব্যবহার করেছে, আপনারা দেখেছেন, তাকে যখন অ্যারেস্ট করা হয়েছে, তাকে যখন গ্রেফতার করা হয়েছে, বাংলাদেশের কিছু সুশীল নামের কুশীল আছে, তথাকথিত কিছু বুদ্ধিজীবী আছে। আমি ওদেরকে বুদ্ধিজীবী বলি না, আমি বলি উচ্ছিষ্ট ভোগী। আমি বলি ওদেরকে বুদ্ধি প্রতিবন্ধী, সবাইকে বলি না।
এই বুদ্ধি প্রতিবন্ধী, কেন বুদ্ধি প্রতিবন্ধী বলি আগে শোনেন। আপনার ঘরে যদি একটা বুদ্ধি প্রতিবন্ধী ছেলে থাকে, সেই ছেলে কখন তার খাওয়ার প্রয়োজন বলতে পারে না, কখন তার ঘুমের প্রয়োজন বলতে পারে না, টয়লেটে যাবে তাও বলতে পারে না, তার বুদ্ধি নাই, বিবেক নাই, অর্থাৎ নিজের বুদ্ধিতে কিছুই করতে পারে না, সবকিছু তার মাকে করে দিতে হয়। আমাদের দেশেও এরকম কিছু বুদ্ধিজীবী আছে, নিজের বুদ্ধিতে চলতে পারে না। ওয়াশিংটন দিল্লি থেকে যেই প্রেসক্রিপশন আসে সেই অনুযায়ী তারা কথা বলে, এজন্যই আমি ওদেরকে বলি বুদ্ধি প্রতিবন্ধী। নিজের বুদ্ধিতে চলার কোনো যোগ্যতা নাই। এই সকল সুশীল কুশীলদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, তোমরা যে আল্লাহর দুশমন, রসুলের দুশ্মনের সাথে আতাত করছো, শুনে রাখো, তোমাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ সুযোগ নাই। আমরা কথা বলবো দলিল এবং যুক্তির ভিত্তিতে। আমাদের যদি মোকাবেলা করতে হয় যুক্তি দিতে হবে, দলিল দিতে হবে। রামসাম বুঝালে জেলে পাড়ায় বোঝাতে পারেন, আমাদেরকে অন্তত বোঝাতে পারবেন না। বহু সুশীল কুশীলদের সাথে আমাদের টকশো হয়। কিশোরগঞ্জের যুবক ছেলেরা বহু টকশো আমাদের দেখেছে, তাদের সাথে আমাদের বহু টকশো হয়েছে। আমরা জেনেছি, আমরা জানি তাদের জ্ঞানের দৌড় কত দূর পর্যন্ত, ঠিক কিনা বলেন? কয়েকদিন আগেও দেখেছেন ফেস the পিপলের টকশো থেকে ব্যারিস্টার দৌড়াইয়া শয়তানের মতো দৌড়ায় পালাইছে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে রামসাম বোঝাতে আসবেন না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বার্তা দিয়েছেন, সূরা মুজাদালা আয়াত নাম্বার বাইশ। কোন সূরা? সূরা মুজাদালা আয়াত নাম্বার কত? বাইশ। আল্লাহ বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হাবিব, লা তাজিদু কওমান, আপনি এমন কোন কওম পাবেন না, এমন কোন ব্যক্তি পাবেন না, এমন কোন জাতি পাবেন না, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে দাবি করে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, অথচ সে আল্লাহর দুশমন, রাসূলের দুশমনের সাথে মহব্বত রাখে। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ বলছেন, হাবিব, এমন কোন জাতি, এমন কোন ব্যক্তিগত আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করার পাশাপাশি রসুলের শত্রু আল্লাহর শত্রুর সাথে গিয়ে পরকীয়া করে, রসুলের শত্রু আল্লাহর শত্রুর সাথে গিয়ে পীড়িত করে। এই ব্যক্তি যদি আল্লাহ রসুলের দুশমন আল্লাহর দুশমনের সাথে গিয়ে মহাব্বত রাখে, তার ইমানের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী?
যারা বলেন সত্যবাদী না মিথ্যাবাদী? কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন তুমি ইমানদার হও, আল্লাহর প্রতি ঈমান রাখো, পরকালের প্রতি ঈমান রাখো। আবার আল্লাহর দুশমন, রসুলের দুশমনের সাথে গিয়ে তুমি পক্ষ অবলম্বন করবা, তার পাশে গিয়ে কথা বলবা, তোমার স্বার্থের জন্য, ভোটের জন্য, তোমার অন্য কোন স্বার্থের জন্য, দাদা বাবুদের খুশি করার জন্য, শেখ বল্লুকদের খুশি করার জন্য, এই সকল আউল ফাউল বাউলদের পক্ষে কথা বলবা। শুনে রাখো, কোরআনের ঘোষণা হলো ইমানদার পরিচয় দেওয়ার কোনো অধিকার তোমার নাই।